একটা যৌবনকাল আর একটা বৃদ্ধকাল কটা কোয়ালিটি হলো তিনটি কোয়ালিটি তবে ভাইগো আমার আল্লাহ আকাশের উপর থেকে তার জানি পর্যন্ত তার সৃষ্টি জগৎ থেকে নিয়ে তার সর্বভূমত পর্যন্ত তিনি যা কিছু জিনিস সৃষ্টি করেছেন উত্তম করে কোন makhlukে বানিয়েছেন এই পৃথিবীর মানুষকে হুদাল্লিন নাস তবে এই পৃথিবীতে আমার আল্লাহর যত সৃষ্টি রয়েছে উত্তম সৃষ্টি হলো আমার আল্লাহর বান্দা হুদাল্লিন নাস আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে অতি সুন্দর অতি সুন্দরী করে অতি সম্মান দিয়ে অতি মহব্বত দিয়ে অতি ভালো দিয়ে দিয়ে অতি অতি দয়া মায়া আমার আল্লাহ এমন উঁচা মোটা তগড়া স্টিল বুডি করে এই পৃথিবীর মানুষকে তৈরি করেছেন একবার অন্তরের অন্তর দিয়ে বলি আল্লাহামদুলিল্লা ভাইগো এই পৃথিবীর সমস্ত makhlukের চাইতে উত্তমময় makhluk হলো এই পৃথিবীর মানুষ আর এই তিনটি কোয়ালিটির মধ্যে উত্তম কোয়ালিটির নাম কি বাবা হ্যাঁ চাচা কিন্তু আপনার জন্য মরার আগের দিন পর্যন্ত দোয়া হবে কেন আপনি একটা একটা করে উত্তর দিচ্ছেন আর আমার কথা বলার কিন্তু সুবিধা হয়ে যাচ্ছে তবে ভাইগো এই পৃথিবীর মানুষের তিনটি কোয়ালিটি এই তিনটি কোয়ালিটির মধ্যে সব চাইতে উত্তমময় কোয়ালিটি সেই কোয়ালিটির নাম হলো জৈবন কাল কিন্তু বড় দুঃখ লাগে কিন্তু বড় কষ্ট লাগে মনে বড় ব্যথা পায় ভাইগো আজকে দুই হাজার বাইশ সালের তরুণ তরুণীরা যুবক এবং যুবতীরা এরা মূল্যবান কালটাকে আল্লাহর জামিনে বরবাদ করে দা আমি মানুষ হইয়া এ জগতে আসিয়া আমি মানুষ হইয়া এ লইয়া আমি মানুষ হইয়া এ লইয়া এ মানুষের করিলাম কি আমরা পৃথিবীতে এসে কাউরি করতে পেরেছি ক্ষতি করেছি না মানুষের করিলাম কি আমার এই বাল্যকাল গেল মায়েরই কোলেতে আমার এই বাল্যকাল গেল মায়ের কলেতে ছই মন কাল গেল এই মোবাইলেতে আপনাদের আপনাদের তো কলকাতা না আমাদেরও কলকাতা মানে সারা বাংলারই কলকাতা তো কলকাতাদের ধর্মতলা বলে একটা জায়গা আছে ভাই তো ধর্মতলা স্টেট গ্যারেজে আমি একটা প্রোগ্রামে এসেছি তো চার চাকা নিয়ে আসা হয়নি নর্থ বেঙ্গল মানে স্টেট বাসে এসেছি এবারকার আমাকে একটু বাথরুম লেগেছে আমি বাথরুমে যাই তো বাথরুম থেকে কিন্তু আওয়াজ পাওয়া যায় আমি বলি দেখি বাথরুমের ভিতরে তো আওয়াজ অন্য হওয়া দরকারতে মোবাইলের আওয়াজ কেন পাওয়া যায় তার মানে দুই হাজার বাইশ সালের তরুণ তরুণীরা মোবাইলে কত ব্যস্ত যে এইদিকে মানে পায়খানা অবস্থা তো ফেসবুকে লাইক দিচ্ছে এইদিকে বাথরুম এইদিকে পায়খানা চলছে ওইদিকে হোয়াটসঅ্যাপে কমেন্ট হচ্ছে আমার এই বাল্ল কাল গেল হাসিতে খেলিতে আমার এই বাল্ল কাল গেল মায়ের কোলেতে আমার এই বাল্ল কাল গেল হাসিতে খেলিতে জৈবন কাল গেল এই মোবাইলেতে আমি মানুষ হইয়া এ দুনিয়ায় আসিয়া আমি মানুষ হইয়া এ জগতে আসিয়া এ মানুষের করিলাম কি আমরা হারাম খাইয়া হালাল ছাড়িয়া আস্তাগুল্লাহ বলুন সবাই বলুন আমরা আমরা হারামও খাইয়া হালালও ছাড়িয়া আমরা হারামও খাইয়া হালালও ছাড়িয়া এ সমাজে করিলাম কি আমি মানুষ হইয়া এ জনম লইয়া এ মানুষের করিলাম কি ভাই আপনারা জানো আমার ভাই আমি জানো আপনাদেরই ভাই তিনি অনুরোধ করে বলে যায় এই কালটি এমন এক মূল্যবান কাল রে গো বারো বছর বয়স থেকে নিয়ে বছর বয়স পর্যন্ত এই সময়টিকে বলা হয়েছে জৈবন কাল এই সময়টিকে বলা হয়েছে তরুণ কাল এই কালটি আমার আল্লাহর দরবারে এত পছন্দনীয় এই কালটিকে আমার আল্লাহ এত ভালোবাসেন এবং এই কালটির মধ্যে আমার আল্লাহ যেই শক্তি বা যেই এই জৈবন আমি মনির উদ্দিন চাই তাহাই করতে পারি কথা ঠিক কিনা বলুন ভাই এই এই নন্দী গ্রাম এই নন্দী গ্রাম সাহাপাড়ার তরুণ এবং তরুণীরা একত্রিত হয়ে যদি তারা দাঁড়িয়ে যায় আমাদের সাহাপাড়াতে কোনো বেইনামাজিকে আশ্রয় দেব না আমি মনির

এই যদি এক এক কুঠিত হয়ে এরা যদি বলে আমাদের গ্রামে আমাদের পাড়ায় আমাদের এলাকায় কোনো কোন স্বৈরাচারীকে আশ্রয় দেব না কতই বড় ডন হোক না কেন রে নন্দী মাটিতে কোনো ডন আশ্রয় পেতে পারে না একবার জোরে বলি নারায়ে তাকবীর এই তরুণ যৌবন কালটির মধ্যে আমার আল্লাহ এমন একটি ক্ষমতা দিয়েছেন এমন একটি স্পিরিট দিয়েছেন এই 2025 সালের তরুণ এবং তরুণীরা যদি বলে আমাদের গ্রামে কোনো কোনো কোন মুনাফেককে জায়গা দেব না আমাদের গ্রামে আমাদের এই এলাকায় কোন কোন গিবতকারীকে আশ্রয় দেব না গিবতকারী গিবত কাকে বলে ভাই বাংলা ভাষায় জানা আছে আপনাদের চর্চা পর নিন্দা ভাইজান আমি আপনাদের ভাই আপনারা জানেন আমার ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় বন্ধুরে যদি আমার বাড়ি উত্তরবঙ্গের মালদা জেলায় হয় তবু যেন আমি আপনাদেরই ভাই বিনীত অনুরোধ করে বলে যায় যারা এক আল্লাহকে বিশ্বাস করে নবীকে নবী বলে স্বীকার করেছেন খবরদার খবরদার কাউরি পর চর্চা করবেন না আজকে আমি মনির উদ্দিন বক্তব্য দিতে দিতে যদি কোন ভুল ব্যাখ্যা করে ফেলি যদি কোন ভুল ইতিহাস বলে ফেলি আপনারা খবরদার চায়ের দোকানে বলা বলি করবেন না কেন জানো বন্ধু কেন জানো বন্ধু তাহার ফুল তাহাকেই বলুন জাহার ফুল তাহকেই বলুন জানো সেই ব্যক্তি পর্বতী সংহসকরণে সে তাহা সংশোধন হতে পারে কিন্তু আপনি আমার ফুলটার আপনি ধরে নিতে পেরেছেন আপনি আমাকে না বলে চায়ের দোকানে বলছেন এনার কাছে বলছেন ওনার কাছে বলছেন আমার রাসূল

একজন তরুণ একজন তরুণী একজন যুবক একজন যুবতী একজন তরুণ একজন তরুণী একজন যুবক একজন যুবতী একজন তরুণ একজন তরুণী অবিবাহিত অবস্থায় নিজজনে মিলন করার নাম হলো যে না নিজনে মিলন করার নাম কি যে না চবর মিলন করার নাম হল বেবিচার মেটা রাজি নাই অথচ তাকে चाकू বা পিস্তল দেখিয়ে তার সাথে মিলন করা হয়েছে এই মিলনের নাম হলো বেবিচার ছেলেটাও রাজি মেটাও রাজি কিন্তু তাদের বিয়ে হয় নাই এর নাম হলো জেনা আমার রাসূল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লা

পেটা বাপের বদনাম করে আমার রেশম দয়ার হাবি বললেন আলগিবাদো অশান্ত মিনা সিনহা একজন অন্যজনের সমালোচনা করা এত বড় পাপ জেনা এবং বেবিচারের চাইত ডবলেরও বেশি পাপ নৌসুমিল্লা বলুন আস্তক ফেরুল্লা বলুন আই আল্লাহ তালা বলুন আই আল্লাহ তালা তুমি আমাদেরকে গিবত থেকে রক্ষা করো আস্তে করে বলি আমি মহাব্বত দিয়ে বলি আমি আমার ভাইরা এই বারো বছর বয়স থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত এই তরুণেরা যদি এক কুটি হয়ে এক কুটি হয়ে যদি বলে আমাদের নন্দী গ্রামের সাহা পাড়ায় আমরা কোন বিবুতকারীকে জায়গা দেব না পকেটের কলমটা নিয়ে কলমটা দিয়ে লিখিত চ্যালেঞ্জ করা বলে যায় এই সাহা পাড়া গ্রামে কোনো জীবোজ গরি আশ্রয় পেতে পারে না আমার আল্লাহ এই তরুণ যুবকের মধ্যে এমনই একটা ক্ষমতা দিয়েছেন তার প্রমাণটা শুধু 2022 সালের এই আল্লাহর জমিনে নয় রে বর্তমান সময় সুচিত নয় ওই দিন সেই দিন যেই দিন মক্কার মাটিতে

নাবির হাদিসে পড়ে দেখলাম আল্লাহর দাওয়া চোখ দুটি দিয়ে নাবির হাদিসে পড়ে দেখলাম যেই দিন অন্যায়ের প্রতিবাদ করে নায়ের প্রতিষ্ঠা মক্কা মদিনা তাই ফের মাটিতে করে সেই দিন তারা কেউ পঁচাশি বছরের বুড়ো ছিল না কেউ নব্বই বছরের বুড়ো ছিল না কেউ পাঁচষট্টি বছরের বুড়ো ছিল না ইতিহাসের পাতায় পাওয়া যায় কেউ

তাদের দাফন করে দেওয়ার অর্ডার করেছে এবং বিনা হিসাবে আমার আল্লাহ তাদের জান্নাতের দরওয়াজা খুলে রেখেছে বলি নারায় তাকবীর

বুড়ো নাই না কেন মাল হবে এই কালটি আমার আল্লাহর কাছে অতি পছন্দনীয় কাল জোরে বলি আলহামদুলিল্লাহ আর এই কালটিকে আল্লাহ কত পছন্দ করেন জানেন শুনে আমি আমি মনিরুদ্দিন বলছি মনে কিছু নেবেননি যারা আমার বাপের বয়স হয়ে গেছেন যিনারা আমার দাদুর বয়স হয়ে গেছেন খবরদার রাগ করবেন না একটু বাংলা ভাষা দিয়ে শোনার আমার জান আপ আরে আমার পরাদা আছেন মায়ের একজন তরুণ একজন তরুণী একজন যুবক একজন যুবতীর এবাদত বন্দি তসবি তাহালিল জিকিরাস্কার নামাজ রোজা রুকু সিজদা আমার আল্লাহর দরবারে যত তাড়াতাড়ি কবুল হয় একজন বুড়ো বা বৃদ্ধা একজন বুড়ো বা একজন বুড়ি তার এমনটাই হয় না আপনারা বলবেন মনির উদ্দিন ভাই এটা কেমন কথা বললেন হ্যাঁ আমি সত্যিকারে বলেছি এটা তো আমার কথা নয় রে এটা তো আমার হাবিবের কথা এটা তো আমার রসুলের কথা আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বার নবী বললেন একজন যুবক একজন যুবতীর ইবাদত বندگی নামাজ রোজা আল্লাহর কাছে যত তাড়াতাড়ি কবুল গ্রহণযোগ্য হয় একজন বুড়ো বা একজন বুড়ির তা হয় না বলবেন মনির উদ্দিন ভাই কারণটা আপনাকে বলে দিতে হবে না তো আমরা নন্দী গ্রামের মানুষ অতি ভালো না তো আবার খুবই খারাপ আপনাকে বুঝিয়ে দিতে হবে আপনাকে আপনাকে জানিয়ে দিতে হবে ভাইজান বন্ধু আমার আপনাকে সাধারণ এক্সাম্পল দিয়ে বলি আপনাকে সাধারণ একটি এক্সাম্পল দিয়ে বলি আমি মনির উদ্দিন চারের উপরে বসে আছি আমার বয়সটি এখন উনচল্লিশ থেকে চল্লিশ বছর আমি মনির উদ্দিন চোহরের নামাজের সময় বা ফজরের ওয়াক্ত এলো আমি ঠান্ডা কনকনে পানি দিয়ে উজু বানাবা আমার কোনো সমস্যা হবে না আমি যে কোনো পুকুরের জল দিয়েও পুকুরের পানি দিয়েও উজু বানাইতে পারি আমি কলসির পানি দিয়েও উজু বানাইতে পারি আমি উদ্দিন সুন্দর করে একটি উজু দিলাম তারপরে মসজিদে মসজিদে চলে গেলাম যে নামাজের পাটিতে দাঁড়িয়ে সুন্দর ভাষাই বললাম আল্লাহামদুল শব্দতে কোন আছে আওয়াজ করুন কথা বলুন শব্দতে কোনো ডিস্টার্ব আছে শব্দতে যদি ডিস্টার্ব না থাকে তবে তার মানে কোনো ডিস্টার্ব হবে তারপরে দ্বিতীয় সুরাটি পড়ে আমি পুনরায় বললাম রুকু থেকে সুন্দর করে উঠলাম স্বামী মানি দা কোন ডিস্টার্ব আছে বাবা কোন ডিস্টার্ব আছে বন্ধু কিন্তু রে আমার বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে কত হবে কত হবে আমার বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে আমার সামনের দাঁতগুলি ঝরে যাবে নিচের দাঁতগুলি খসে যাবে আমার কবজাগুলিতে জং ধরে নেবে কবজাগুলিতে জং ধরবে না ভাই সুরা দোয়া সঠিক হবে না রুকু সিজদা সঠিক হবে না আল্লাহু আকবার এর বাংলা হলো আল্লাহ মহান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সমস্ত তারিফ ওই মহান আল্লাহ কিন্তু বাজান রে রে 2022 সালের তরুণেরা রে 2000

আছে আছে কেন এই তরুণ যুবক বারো বছর বয়স থেকে বারো বছর বয়স থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি যদি আমার আল্লাহর এবার দেখি জি